আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি গণিতের ধারাবাহিক ক্লাস চলতেছে, যদি এগুলো আমাদের পেইড ব্যাচের ক্লাস। আজকে আমরা লেকচার 6 আলোচনা করব, পার্ট 1। চ্যাপ্টারটার নাম হচ্ছে অনুপাত এবং সমানুপাতিক। লেকচার 6 এর উপর আমরা পার্ট একটাই করব, কারণ হচ্ছে আমরা লেকচার 6টার মূলত স্কুল পর্যায়ে এবং স্কুল 2 পর্যায়ের সমাধানগুলো আমরা একটা লেকচারে সমাধান করে দিব। অনুপাত এবং সমানুপাতিক থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। আমরা পাটিগণিতের উপরে যে অ্যানালাইসিসটা করব সেটা আপনারা যখন দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে কোন চ্যাপ্টার আপনাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আসেন, অনুপাত এবং সমানুপাতিকের এই প্রশ্নগুলোকে সমাধান করার ক্ষেত্রে আমরা প্রথমেই অনুপাত কি এবং অনুপাতের কাজকে আমরা কিছু বেসিক জিনিস কাজকে সমাধান করব। আসেন, এগুলো ম্যাথের বাইরে। প্রথমে আসেন দেখেন, অনুপাত একটা ভগ্নাংশ, অনুপাত হচ্ছে একটা ভগ্নাংশ। মানে আপনাকে যদি আমি একটা ভগ্নাংশ দিই যে 4/3, আপনি এটাকে অনুপাত আকার লিখতে পারবেন যে 4/3। আবার আপনাকে প্রশ্নে যদি এরকম একটা অনুপাত দেয়, আপনি কিন্তু চাইলে এই অনুপাতটাকে আপনি ভগ্নাংশ আকারে কি লিখতে পারবেন। তার মানে যেটাই অনুপাত সেটাই হচ্ছে একটা কি ভগ্নাংশ। সেজন্য অনুপাতকে একটা ভগ্নাংশ হিসাবে কি তুলনা করা হয়। তারপর হচ্ছে যেমন আপনি এই জিনিসটাকে দেখেন যে এটা তো একটা অনুপাত ছিল, এটা আপনারা জানেন। সহজ কথা হচ্ছে এখান থেকে এই অনুপাতটাকে ভগ্নাংশ আকারে লেখা যায়, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে দেখেন এখানে একটা আমি প্রশ্ন লিখলাম 2x অনুপাত 3y। এখন আপনাকে এখানে যদি প্রশ্ন করা হয় যে আপনি x এবং y এর অনুপাত বের করেন, তাহলে আপনার সিস্টেমটি কি দেখেন, এগুলোর বেসিক গুলো বুঝেন। ধরেন আপনাকে এরকম একটা প্যাটার্ন দিয়ে মান বাইর করতে বলছে যে x এবং y এর অনুপাত কত, তখন আপনার কাজ হচ্ছে এদিকে প্রথম যে xটা আছে এটা উপরে, এই যে দেখেন এই যে প্রথমটা কিন্তু উপরে বসে, ওকে। আর এইদিকে যে yটা আছে এটা ওই পাশ থেকে এদিকে আসবে, তাহলে এটা নিচে চলে আসবে, সমান সমান। দেখেন এইদিকে প্রথমে কত আছে 3, তাহলে এই 3টা বসবে, এইদিকে প্রথমে কত আছে 2, এই 2টা নিচে চলে আসবে। এবার আপনি এটাকে যদি অনুপাতে সাজান, এই ভগ্নাংশটাকে যদি অনুপাতে সাজান, তাহলে দাঁড়াবে x অনুপাত y সমান সমান এই ভগ্নাংশটাকে আপনি অনুপাতে যদি সাজান তাহলে হবে 3 অনুপাত 2। তার মানে এই জিনিসটাকে আমরা যখন অনুপাতে কনভার্ট করব তখন x অনুপাত y এর মান হবে 3 অনুপাত 2। তাহলে বোঝা যাচ্ছে যে এই যে x এর সাথে যে মানটা আছে এটা হচ্ছে y এর অনুপাত, আর y এর সাথে যে মানটা আছে সেটা হচ্ছে কি x এর অনুপাত। এটা মুখস্থ করে ফেলবেন যে এই প্যাটার্নগুলোর ক্ষেত্রে x এর সাথে যে মানটা থাকবে সেটা হচ্ছে y এর অনুপাত, আর y এর সাথে যে মানটা থাকবে সেটা হচ্ছে কি x এর অনুপাত। আশা করি এই সিস্টেমটা আপনি ফলো করবেন, মাথায় রাখবেন, তাইলে হয়ে যাবে। আর সব থেকে ভাইটাল অঙ্ক হচ্ছে বা সিস্টেমটা হচ্ছে 3, যে দেখেন ক অনুপাত খ, মানে দুইটা সংখ্যার অনুপাত দিয়ে দিছে এখানে, এটা খ অনুপাত গ এর অনুপাত দিছে এখানে, তাহলে বলতেছে ক খ গ এর মান কত। এই মানগুলো বের করার ক্ষেত্রে একটা ট্রিক্স আছে, দেখেন চিন্তা করেন ভালোভাবে। আপনাকে এখানে ক এবং খ এর অনুপাত দিছে, তার মানে আমার প্রশ্নটাতে ক অনুপাত খ এর মান দিয়ে দিছে তারা 4 অনুপাত 5, এবং খ এবং গ এর অনুপাত দিয়ে দিছে তারা 3 অনুপাত 2। দিয়ে বলতেছে ক খ গ এর মান কত, মানে আপনাকে কার মান বাইর করতেছে দেখেন ক অনুপাত খ অনুপাত গ এর মান কত, এটা আপনাকে বের করতে বলছে। কিভাবে বের করবেন বুঝেন। এই অনুপাত চারটা অনুপাতের সিস্টেমটা হচ্ছে এই দেখেন এই দিকের প্রথমটা, এই প্রথমটা যে ওদিকের প্রথমটার সাথে গুণ হবে, মানে 4 এটা যায় 3-এর সাথে গুণ করলে হবে 3 4 12, এরপরে অনুপাত চিহ্ন দিবেন, বুঝেন। এরপরে হচ্ছে এই যে এই পাশের প্রথমটা দ্বিতীয়টা যায় এদিকের প্রথমটার সাথে গুণ হবে, তাহলে 5 এটা যায় 3-এর সাথে গুণ করলে হবে 3 5 15 অনুপাত। আবার এই দিকের দ্বিতীয়টা যে ওই পাশের দ্বিতীয়টার সাথে গুণ হবে, তাহলে 5-এর সাথে দুই গুণ করলে হবে 5 দুগুণে 10। তার মানে আপনার ক অনুপাত খ অনুপাত গ এর মান হচ্ছে এত, মানে ক এর মান 12, খ এর মান 15, গ এর মান হচ্ছে 10। বুঝতে পারছি আশা করি। আচ্ছা, এরপর হচ্ছে সমানুপাতিকের একটা সূত্র আছে। সমানুপাতিকের সূত্রটা হচ্ছে প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। মানে আপনাকে যদি চারটা অনুপাত দিয়ে দেয় তাহলে প্রথম আর দ্বিতীয় রাশির চতুর্থ রাশিকে আপনি যদি গুণ করেন তাহলে দ্বিতীয় এবং তৃতীয় রাশিকে গুণ করলে আপনার মানটা সমান বা সমানুপাতিক বের হয়ে আসবে। এই সমানুপাতিক সূত্রটা দিয়ে আমরা বিভিন্ন অনুপাতকে বের করতে পারবো। আর একটা জিনিস হচ্ছে ব্যস্ত অনুপাতিক। ব্যস্ত অনুপাতিক জিনিসটা হচ্ছে দেখেন আপনাকে একটা অনুপাত দিলে এক্স অনুপাত ওয়াই বলতেছে এটার ব্যস্ত অনুপাতিক নির্ণয় করা। তাহলে আপনি এটা যদি ব্যস্ত অনুপাতিক করেন, ব্যস্ত অনুপাতিক মানে হচ্ছে চেঞ্জ করে দেওয়া, মানে আপনাকে একটা অনুপাত দিল যে 3:2, প্রশ্ন লিখলে এটার ব্যস্ত অনুপাতিক করা। ব্যস্ত অনুপাতিক মানে হচ্ছে পরিবর্তন করা, মানে 2 এর জায়গা 3, 3 এর জায়গা 2 চলে আসে। ওকে, আর অনুপাতকে সবসময় যতটুকু ছোট করা যায় এটা হচ্ছে অনুপাতের সিস্টেম। মানে আপনাকে একটা অনুপাত দিল যে 10:5, আপনাকে যদি এটাকে ছোট করতে হবে, আপনি যদি সরাসরি 10:5 দিয়ে দেন এটা হবে না, এটাকে যদি কাটাকাটি যে বা ভাগ আপনাকে দিতে হবে। যেমন এই 5 আর 10কে 5 দ্বারা ভাগ যায়, 10কে আপনি 5 দ্বারা ভাগ দিলেও 5 দুগুণে 10, 5কে 5 দ্বারা ভাগ দিলে হইব 2, এটার অনুপাতটা হচ্ছে 2:1। মনে করেন কোন একটা প্রশ্ন আছে এরকম যে 12:3, আপনি এটাকে কিন্তু 3 দ্বারা ভাগ দিতে পারবেন, যে 3 4 12, আবার হচ্ছে কি 3 1 3, তাহলে এটার উত্তর হবে 4:3। কারণ এখান থেকে বোঝা গেছে যে অনুপাতকে আমরা যতটুকু ছোট করতে পারবো এই সেটাই হবে আমাদের কি মূল আনসার। এখন আসলে আমরা বিগত সালের স্কুল এবং স্কুল 2 এর যাবতীয় যত প্রশ্ন আছে সবগুলোকে সমাধান করব। অনুপাত থেকে প্রতি বছর প্রশ্ন আছে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে অনুপাত থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলোকে ভালোভাবে সমাধান করার জন্য। আচ্ছা, আমরা এখন স্কুল পর্যায়ের প্রশ্ন সমাধান করব। আপনারা 701 নাম্বার পৃষ্ঠায় পাবেন। আপনাদের কাছে যদি পুরাতন কোনো মানে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটা থাকে, আপনারা অষ্টম চ্যাপ্টার যেটা অনুপাত সমানুপাতিকের সেই চ্যাপ্টারে আপনারা এই টপিকগুলো পেয়ে যাবেন। অন্য কোনো বই থাকলে আপনারা এই টপিকগুলো পেয়ে যাবেন। আমরা স্কুল পর্যায়ের 1 নাম্বার প্রশ্নটাকে আলোচনা করব এখন। আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন, কি আছে দেখেন, যে একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1, দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত লিটার? খুবই কঠিন একটা প্রশ্ন মনে হচ্ছে। দেখেন এই কঠিন প্রশ্নটাকে এখন আমরা খুব ইজিলি ভাবে সমাধান করতে পারবো, খুবই ইজিলি ভাবে সমাধান করতে পারবো। আমাদের এখানে প্রশ্নে কি আছে বুঝেন আগে, যে একটি জারে দুধ এবং পানির অনুপাত দেওয়া আছে 5:1, দুধ এবং পানির অনুপাত। তাহলে প্রথমে আমরা ধরে নিলাম বা মনে করি, আমি প্রথমে নিলাম যে মনে করি দুধ ও পানির অনুপাত, দুধ ও পানির পরিমাণ লিখে আমরা, বা অনুপাত লেখা যাই হোক, অনুপাত, অনুপাত। দেখেন দুধের অনুপাত হচ্ছে 5, তাহলে আমি এখানে দিব 5x অনুপাত, আর পানির অনুপাত হচ্ছে 1, 1 মানে হচ্ছে আমি শুধু x লিখতে পারি, কারণ আপনি যদি একের সাথে x কে গুণ দেন তাহলে x একে x হয়ে যাবে, ঠিক আছে? সেজন্য আমরা এখানে শুধুমাত্র কি লিখলাম, x লিখলাম। ওয়েট, আমার পাখাটা বন্ধ হয়ে গেছে, একটু পাখাটাকে চালু করি। আচ্ছা, তাহলে আমরা এখানে এখন শুধুমাত্র কি x লিখতে পারি। আচ্ছা, এখন আমাদের এখানে প্রশ্ন বলছে কি দেখেন যে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয়, দুধের পরিমাণটা পানি থেকে, তার মানে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে, আচ্ছা দেখেন কার পরিমাণ বেশি, দুধের পরিমাণ বেশি, তাহলে আমরা দুধের থেকে যদি পানি বাদ দিয়ে দিই তাহলে বাইরে আসবে কত, 8। কারণ হচ্ছে দুধের পরিমাণ থেকে পানির পরিমাণ যদি বেশি হয়, তার মানে আপনি দুধের পরিমাণ থেকে পানির পরিমাণ যদি বিয়োগ দিয়ে দেন তাহলে কত লিটার বেশি হবে, 8 লিটার বেশি হবে। ওকে, তাহলে বোঝা যাচ্ছে এখানে 4x এর মান দিছে, 4x সমান সমান 8 বা x সমান সমান আমরা এই যে উপরে 8 নিচে 2 4, তাহলে সমান সমান কাটাকাটি দিলে কত হবে 2, তাহলে x এর মান হচ্ছে 2। x এর মান কার মান, পানির পরিমাণ, পানির পরিমাণকে আমরা x ধরছিলাম, তার মানে আপনার পানির পরিমাণ বাইরে আসবে কত, 2। ঠিক আছে, এখন আপনাকে প্রশ্নে যদি বলে যে দুধের পরিমাণ কত, তাহলে আপনি দুধের পরিমাণ কি বের করতেন, এই যে দুধের পরিমাণকে আপনি 5x ধরছেন, তাহলে 5 × 2 সমান সমান 10, এটা হয়তো দুধের পরিমাণ। আশা করি বুঝাতে পারছি আপনাকে। এখন আসলে আমরা 2 নাম্বার প্রশ্নটাকে সমাধান করব। 2 নাম্বারটাকে এবার আসলে আমরা একটু সমাধান করি। একটু ওয়েট, আমার পাখাটা বন্ধ হয়ে গেছে, একটু পাখাটা চালু করে দিই। আচ্ছা, এবার আসলে আমরা 2 নাম্বার যে ম্যাথটা আছে আমরা এটাকে সমাধান করি। আপনারা স্ক্রিনে এই প্রশ্নটাকেও দেখতে পারতেছেন, আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে আপনারা দেখতে পারতেছেন। দেখেন আমি প্রশ্নটা পড়ে দিচ্ছি কি আছে, ক ও খ সমান সমান 4:5 এবং গ এবং খ এবং গ এর অনুপাত 7:8 হলে ক এবং খ এর মান কত। এই প্রশ্নগুলো আমরা এর আগেও সমাধান করছিলাম, মানে আমি যখন বুঝাইছিলাম প্রথমে তখন। আমাদের এখানে দেখেন ক অনুপাত খ এর মান দিয়ে দিছে তারা 4:5, ওকে, এবং তারা আরেকটা প্রশ্নে তারা খ এবং ঘ এর মান দিয়ে দিছে, খ এবং গ এর মান দিছে 7:8, দিয়ে আপনাকে বলতেছে যে ক এবং খ এর মান কত, মানে ক অনুপাত গ এর মান কত, মানে এইটার মানটা চাইছে। এখন আমরা যদি এখানে তিনোটা মান বের করি, যে আমরা যদি এভাবে বের করি যে ক অনুপাত খ অনুপাত গ, আমরা যদি তিনোটা মান বের করি, আমরা এই নিয়মটা পড়ছিলাম, মনে রাখবেন অনুপাত থেকে সব থেকে ভাইটাল প্রশ্নটা হচ্ছে এই প্রশ্নটা, এটা অনুপাত থেকে বেশি আসে এবং 19তমতে এই প্রশ্নটা আবার রিপিট আসার পসিবিলিটি সব থেকে বেশি। আচ্ছা, এখন আমরা এই প্রশ্নটা যদি সমাধান করি, আমরা আগে বলছিলাম এই প্রশ্নগুলোর সিস্টেম হচ্ছে এদিকের প্রথমটা এদিকের প্রথমটা গুণ হবে, তাহলে আপনি 4-এর সাথে যদি 7 গুণ দেন 4 7 28 অনুপাত দিবেন, এই দিকের দ্বিতীয়টা আর এই দিকের প্রথমটা আবার গুণ হবে, মানে এটার সাথে এটা গুণ হবে, 5-এর সাথে 7 গুণ দিলে 5 7 35 অনুপাত। আবার এই দিকের দ্বিতীয়টা ওইদিকে দ্বিতীয়টার সাথে গুণ হবে, তাহলে 5 এটা যে 8-এর সাথে গুণ হবে 5 8 40। এখন আপনাকে দেখতে হবে যে এই সংখ্যাটাকে অন্য কোনো সংখ্যা দ্বারা মানে ছোট করা যায় কিনা। আচ্ছা, এখন আপনার প্রশ্ন কিন্তু ক আর ঘ এর মান চাইছে, তাহলে আপনি এখান থেকে লিখতে পারেন না যে ক অনুপাত ঘ সমান যে ক এর অনুপাত কত 28 আর ঘ এর অনুপাত কত 40। দেখেন দুইটাই কিন্তু যোগ সংখ্যা। আমরা বলছিলাম অনুপাতের সিস্টেম হচ্ছে এগুলোকে যতটা ছোট করা যায় আপনাকে ছোট করতে হবে। তাহলে এইগুলোকে আমরা যদি আপনি যদি না পারেন একদম মানে শুরু থেকে ছোট করবেন, আপনি 2 দ্বারা ভাগ দিন, 2 দ্বারা ভাগ দিলে আপনার কত এখানে দেখেন 14 দুগুণে 28 ইন্টু 2 দ্বারা ভাগ দিলে এখানে হয় আপনার 20 দুগুণে 40, আবার 2 দ্বারা দেন আপনার 7 দুগুণে 14, 10 দুগুণে 20। দেখেন এই দুইটা সংখ্যার আপনার ভাগ দিতে পারবেন না, তাহলে আপনার উত্তরটা হচ্ছে 7:10। আশা করি বুঝতে পারছি। খুবই সিম্পল। এটা কাজটা হচ্ছে আপনার বেসিকটা বোঝা, ঠিক আছে? আপনি বেসিক আর সিস্টেমটাকে আপনি যদি প্র্যাকটিসে রাখতে পারেন তাহলে আপনার কি এই মানগুলো বের করা খুব সহজে কি আপনি বের করতে কি পারবেন। আচ্ছা, এখন আসেন আমরা 3 নাম্বার ম্যাথটাকে সমাধান করে আপনারা স্ক্রিনে এই 3 নাম্বার প্রশ্নটাকে দেখতে পারতেছেন যে 9800 টাকা 2:3 অনুপাত 4 অনুপাত 5 অনুপাত ভাগ করলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? খুবই সহজ প্রশ্ন। দেখেন আপনার এখানে এই প্রথমে আপনি অনুপাতগুলোকে যোগ দিয়ে দিবেন, ঠিক আছে? এরকম যদি কোনো সংখ্যার বাদ করে আপনার কাজ হচ্ছে অনুপাতের যোগফল বের করা, ঠিক আছে? এখন দেখেন আপনার এখানে অনুপাত কি কি আছে, অনুপাতগুলোকে আপনি যোগ করে দিবেন, ঠিক আছে? যে অনুপাতগুলো আছে এগুলোকে আপনি যোগ করে দিবেন, এগুলোকে আপনি যোগ করলে বাইরে আসবে 14। তাহলে আপনাকে এখানে কি বের করতে বলছে? বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য। তাহলে আপনি প্রথমে লিখবেন যে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, বৃহত্তম মানে কি বড়। তাহলে আপনার মূল সংখ্যাটা কত বলেন তো? 9800 টাকা না? এই যে 9800 টাকা আছে এটা কিন্তু এই সবার জন্য। তাহলে এখানের মধ্যে বৃহত্তম কত? বৃহত্তম মানে সব থেকে বড় হচ্ছে 5। ওকে, আপনি মোট যোগফল মানে মোট যদি 14 দ্বারা ভাগ করে দেন তাহলে আপনার এক অংশের টাকা বের হবে। আর আপনার বৃহত্তম সংখ্যা কত? 5। 5 দ্বারা আপনি গুণ করলে 5 অংশের টাকা বের হবে। ওকে, তাহলে আপনার 5 দ্বারা যদি গুণ করেন এখানে আপনার 3500 টাকা আসবে। আর আপনার কাজ হচ্ছে এবার ক্ষুদ্রতম সংখ্যা বের করা। ওকে, এবার আমরা ক্ষুদ্রতম সংখ্যা বের করব। এই যে 9800 ইন্টু ক্ষুদ্রতম মানে ছোটটা, তাহলে আপনি 14 দ্বারা ভাগ করলে এক অংশের টাকা বের হবে। এখানে সব থেকে ছোট অনুপাত হচ্ছে 2, আপনি 2 দ্বারা গুণ করলে তার ছোটটার মান বের হবে, এটা হচ্ছে কত? 1400। ওকে, এখন আপনার কাছে কি এসেছে? পার্থক্য। কোনো কিছুর পার্থক্য মানে কি বলেন তো? বিয়োগ। তাহলে আমরা এই দুটিটাকে এখন বিয়োগ করে দেবো। এখানে আপনি যদি বিয়োগ করেন 2100 টাকা আসবে। এই যে আপনার অঙ্কটার কাজ শেষ। দেখছেন বলেন তো এর থেকে সহজে এই অঙ্কগুলোকে আর সমাধান আছে? এখন আসলে আমরা 4 নাম্বার প্রশ্নটাকে নিয়ে আলোচনা করি। আপনার স্ক্রিনে অবশ্যই প্রশ্নগুলোকে দেখতে পারতেছেন যে একটি ক্রমিক সমানুপাতিকের প্রথম ও তৃতীয় রাশি 3:12 হলে মধ্য সমানুপাতিক নির্ণয় করা। খুবই ভাইটাল একটা প্রশ্ন, খুবই ভাইটাল। দেখেন প্রথমটার মান দিছে কত? 3, তারপরে হচ্ছে তৃতীয়টার মান দিছে কত? 12। তৃতীয়টা আপনাকে মধ্য মানের দ্বিতীয়টার মান চাইছে। এগুলো অপশান দেখে করবেন, এগুলো অপশান দেখে করলে খুব সহজে করতে পারবেন। আপনার দেখেন যে অপশানটা আছে, আপনি কি করবেন, মনে করেন আপনার গোড়ার গত অপশান আছে 6। এখন এই 6টা যে উত্তর আপনি অপশান দেখে কিভাবে বের করবেন সিস্টেমটা বুঝেন। আপনার কাজ হচ্ছে এই অপশান, প্রথম অপশানকে মানে 6কে আপনি প্রথম যে মানটা সেটা দ্বারা ভাগ করবেন, উত্তর হবে কত? 2। এরপরে হচ্ছে আপনার তৃতীয়টার মান কত? 12। এই 12কে আপনি আবার এই 6 দ্বারা ভাগ করে দিবেন, তাহলে উত্তর হবে কত? 2। এইভাবে যদি ভাগফলটা মিলে যায় তখন বুঝবেন যে ওইটাই মধ্য সমানুপাতিক। ঠিক আছে, তাহলে মধ্য সমানুপাতিক বের করার সিস্টেম কি, আপনি অপশানগুলোকে ভাগ দিবেন। ঠিক আছে, এই প্রথম অপশানকে আপনি প্রথম রাশি দ্বারা ভাগ দিবেন, যে উত্তরটা বের হবে তৃতীয় রাশিকে আপনি ওই অপশানটা দ্বারা ভাগ করে দেখবেন যে ওই সেম উত্তর বের হয় কিনা। যদি সেম উত্তরটা বের হয় তাহলে হচ্ছে ওইটাই আপনার কি আনসার। ওকে, আচ্ছা আমরা 4 নাম্বারটা গেল। এই মধ্য সমানুপাতিক থেকে প্রশ্ন আরো সামনে আছে, আমরা আর ওইগুলো আরো ভালোভাবে করলে আপনারা আরো ধরতে পারবেন। এখন আসেন আমরা 5 নাম্বার প্রশ্নটাতে আসি যে একটি গ্লাসে গুড়ের পরিমাণ, গুড়ের শরবতে গুড় এবং পানির অনুপাত 4:6 হলে গুড়ের পরিমাণ কত? দেখেন 4:6, তার মানে এটা দ্বারা বোঝাচ্ছে যে 40% অনুপাত হয়েছে 60%। ওকে, 4 মানে 40%, 6 মানে 60%। আমরা যদি এটাকে পার্সেন্টে নিই, আমরা যদি এই জিনিসটাকে যদি পার্সেন্টে কনভার্ট করি, পার্সেন্ট মানে হচ্ছে কি আপনাকে 100% মিলাইতে হবে। তাহলে আপনি 4কে যদি 40% ধরেন, 6কে যদি 60% ধরেন, তাহলে আপনার 100% মিলে যায়। তার মানে এই প্রথম যে 40% আছে, এই 40% হচ্ছে কিসের? গুড়ের। আর পরের যে 60% আছে সেটা হচ্ছে কিসের অনুপাত? পানির অনুপাত। আপনার প্রশ্ন বলছে গুড়ের অনুপাত কত? গুড়ের অনুপাত মানে প্রথমটা 40% হচ্ছে আপনার কি গুড়ের অনুপাত। খুবই সিম্পল জিনিস, এগুলো কোনো ম্যাথ না, এগুলো হচ্ছে শর্ট ট্রিক্স। 6 নম্বরে আসেন যে এ অনুপাত বি সমান 4:7 এবং সি ও বি অনুপাত সি সমান এত হলে এ বি সি এর মান কত? আমার মনে হয় এই অঙ্কটা আমি অনেকবার সিস্টেমটা বুঝিয়ে দিয়েছি, এই অঙ্কটা আপনারা নিজেরা বাসায় করে ফেলবেন। 7 নাম্বারটাতে আসেন, এ বি সি ডি ক্রমিক সমানুপাতিক হলে কোনটা সঠিক? দেখেন এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি, এই তিনটা চারটা যদি ক্রমিক সমানুপাতিক হয়, মানে একটার পরও যদি একটা হয় তাহলে কোনটা সঠিক? খুবই সহজ। দেখেন আমরা আগেই বলছিলাম অনুপাত মানে একটা ভগ্নাংশ, আপনি প্রথম দুইটাকে ভগ্নাংশে রূপান্তর করেন, মাঝখানের অনুপাতের জন্য সমান, এরপর হচ্ছে এরপরে দুইটাকে ভগ্নাংশে রূপান্তর করেন। তাহলে দেখেন আমরা কি হয়, এখন আর গুণ দিব, এই যে আর আর গুণ তো বুঝেন, মানে এদিকের উপরেরটা এদিকের নিচেরটা গুণ হবে, তাহলে এ আর ডি গুণ করলে হবে এডি সমান সমান, এই যে এদিকের নিচেরটা এদিকের উপরেরটা গুণ হবে, বি আর সি গুণ করলে হবে বিসি। এটা হচ্ছে আপনার আনসার, এডি সমান সমান বিসি, এডি সমান সমান বিসি গরুগতে আছে, আশা করি বুঝতে পারছি।
8 নাম্বার প্রশ্নটাতে আসেন, 8 অঙ্ক নাম্বার 8-এ আসেন, খেয়াল করেন কি আছে। 3 বছর পূর্বে মা ও মেয়ের বয়স যথাক্রমে 27 এবং 2 বছর ছিল, 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? খুবই ফানি একটা প্রশ্ন, 5 বছর পরে কত হবে বুঝেন। এই যে 27 বছরটা দিছে, আচ্ছা আমি প্রথমে বলি যে মা, এই যে মার বয়স যে 27 দিছে, বলেন তো এটা কোন বয়স দিছে? এটা 3 বছর পূর্বের দিছে। তাহলে আপনি যদি এটার সাথে যদি 3 বছর যোগ করে দেন তাহলে আপনার বর্তমানে বয়স চলে আসবে। এখন আমাদের অনুপাতটা চাইছে কয় বছর পরে? অনুপাতটা চাইছে কয় বছর পরে? 5 বছর পরে। তাহলে আপনি এটার সাথে যদি 5 যোগ করে দেন তাহলে সেটা 5 বছর পরে চলে যাবে, তার মানে 35। বুঝেন নাই না? মানে এখানে প্রথম কথা হচ্ছে যে আপনার এই যে 27টা দিচ্ছেন, এই 27টা হচ্ছে 3 বছর আগের বয়স। ওকে, তাহলে এটার সাথে আপনি যদি 3 যোগ করে দেন বর্তমানে বয়স পাবেন। আর অনুপাত চাইছে কয় বছর পরে? 5 বছর পরে। 5 যোগ করে দিলে তো ভাই সেটা 5 বছর পরে হয়ে যায় 35 বছর। এখন আসেন আমরা মায়ের পরে আমরা মেয়ের বয়সটা বের করি। দেখেন মেয়ের বয়স আছে 2, এটা এই যে 2টা আছে না, এটা কিন্তু 3 বছর পূর্বের বয়স। আপনি এটার সাথে যদি 3 যোগ করে দেন তাহলে হচ্ছে সেটা বর্তমানে বয়স আসবে, আর অনুপাত চাইছে 5 বছর পরে, তার মানে 5 বছর পরে আসবে 10। এখন কি চাইছে? অনুপাত। এখন আমরা এই দুটোকে অনুপাত করি যে 35 অনুপাত 10। আমরা জানি এটাকে ভাগ দিতে হবে, অনুপাতকে ছোট করতে হয়। এই দুটো সংখ্যাকে আপনি তাহলে 5 দ্বারা দিতে পারবেন, 5 7 35, 5 দুগুণে 10, তার মানে আপনার উত্তর হচ্ছে 7:2। দেখছেন কতটা সহজভাবে এবং ভাইটাল ওয়েতে আমরা এই ম্যাথগুলোকে সমাধান করতে পারতেছি। ওকে ফাইন। এরপর আসেন 9 নাম্বার। আমার মনে হয় 9 নাম্বার নিয়ে আর কিছু বলার নাই। 9 নাম্বার প্রশ্নটা আপনারা খুব সহজেই পারবেন, এই সিস্টেমটা আমরা অনেকবার দেখাইছি। আর 10 নাম্বারে আসেন, 10 যে 60 লিটার পানি ও চিনির মিশ্রণের অনুপাত 7:3, ওই মিশ্রণে কত লিটার পানি মেশালে অনুপাত 3:7 হবে? এটা একটা জটিল প্রশ্ন, তবে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। আমার মনে হয় 19তমর জন্য এই প্রশ্নটা আসার পসিবিলিটি সব থেকে বেশি, সেটা স্কুল কলেজ স্কুল টু তিন পর্যায়ে আসার সম্ভাবনা আছে। কি বলছে বুঝেন, 60 লিটার পানি মানে লিটার পানি ও চিনির মিশ্রণ অনুপাত 7:3। তাহলে আমরা প্রথমে অনুপাত দুইটাকে যোগ করে দিই, অনুপাতের যোগ, ঠিক আছে? আমরা আগে প্রথমে অনুপাত দুইটাকে যোগ করে দিই। অনুপাত দুইটা হচ্ছে 7 আর 3 মানে যোগ। এখান থেকে আমরা এই দুইটা অংশকে বের করে ফেলি। আগে আমরা আগে পানির অংশটাকে বের করি। যেমন পানির অংশ হচ্ছে কত দেখুন, 60-এর ভিতরে 7 ভাগের 10 ভাগের 7 অংশ হচ্ছে পানি, তার মানে পানির অনুপাতটা হচ্ছে 42। তাহলে চিনি কত হবে বলেন তো? 60 ইন্টু 10 যদি ভাগ করে চিনির অনুপাত কত? 3, ঠিক আছে? তার মানে আপনার চিনির অনুপাতটা হবে 18। এই হচ্ছে চিনি। আশা করি এই বিষয়গুলোকে আপনারা খুব সহজে ধরতে পারতেছেন। আমরা প্রথম কাজ হচ্ছে আমরা দুইটা জিনিসকে আলাদা করে ফেলি। এরপর আসেন প্রশ্ন মতে এখন আমাদের প্রশ্নে বলছে কি যে বুঝেন ভালোভাবে যে ওই মিশ্রণে কত লিটার চিনি মিশালে, দেখেন আপনার চিনি কত 18 না, মানে এই 18-র সাথে আপনি কত লিটার যদি চিনি মিশান, মানে কত লিটার এটা আমরা জানি না, তাহলে আমরা আমাদের মিশ্রণটা কি দেখেন 42:18, এটার সাথে এই 18টার সাথে মানে চিনির সাথে কত লিটার চিনি মিশালে, ঠিক আছে, মানে আপনি এতটুকুর সাথে যে কতটুকু চিনি মিশালে, তাহলে আমরা জানি না কতটুকু, তাহলে আমরা ধরে নিলাম যে কতটুকু চিনি মিশালে এটার মিশ্রণটা হয়ে যাবে 3:7। এই তো আশা করি বুঝতে পারছি। মানে হচ্ছে আপনার তো বুঝেন ভালোভাবে যে আপনার তো এই বর্তমানে আপনার মিশ্রণ কোনটা 42 অনুপাত কত 18, এটা হচ্ছে আপনার বর্তমানে পানি এবং চিনির মিশ্রণ। ওরা এখন বলতেছে যে আপনি চিনির সাথে কতটুকু চিনি মিশালে এই মিশ্রণটা দাঁড়াবে 3:7। তাহলে আমরা তো জানি না যে কতটুকু চিনি মিশাতে হবে, সেজন্য আমি ধরে নিলাম যে আমাকে কতটুকু চিনি মিশাতে হবে, মানে কয়ের মান বের করে ফেলবো আমরা এখানে। ওকে, তা আমরা বরাবর মতো জানি অনুপাত হচ্ছে একটা ভগ্নাংশ, আমরা এটাকে ভগ্নাংশে লিখে ফেলি সমান সমান 3:7। আমি পাশে দিয়ে করতেছি অঙ্কটাকে। আমরা এখন আর গুণন দিব, এই যে এই 18 প্লাস কয়টা 3-এর সাথে গুণ হবে, তাহলে প্রথম আমরা 18-র সাথে যদি ক গুণ দিয়ে দিই তাহলে হবে 54 প্লাস এই যে 3 এটা যদি কয়ের সাথে গুণ হয় তাহলে হবে 3 ক সমান সমান এই যে 7 এটা আসে যদি 42-এর সাথে যদি গুণ হয় তাহলে হবে 294। এখন আসলে আমরা কয়ের মান বের করবো, তাহলে আমরা 3 কটাকে রেখে দিলাম, 54টা এই পাশে যোগে আছে, ওই পাশে 54টা চলে গেলে হয়ে যাবে কি বিয়োগ, তাহলে বা আমরা লিখতে পারি ক সমান, তাহলে দেখেন আপনি যদি 294 থেকে 54টা যদি বাদ দিয়ে দেন তাহলে হচ্ছে আপনার 240 আসবে, আর কটার সাথে 3টা গুণে আছে এদিকে আসলে হবে ভাগ, আপনি কাজ করলে বাইরে যাবে 80 লিটার। তার মানে বোঝা গেছে আপনি এই মিশ্রণটাতে আপনি কত লিটার চিনি মিশাতে হবে, 80 লিটার যদি আপনি চিনি মিশান তাহলে মিশ্রণটার রূপ এরকম আকার ধারণ করবে, মানে 3:7 ধারণ করবে। এই প্রশ্নটা যদি অনেক বেশি কঠিন মনে হয় আমি বলবো এই অঙ্কটা করতে করতে আপনি মুখস্থ করে ফেলবেন, কারণ এই অঙ্কগুলো যদি আসে পরীক্ষাতে যেভাবে সেভাবেই আসবে। আর যাদের বেসিক ভালো তারা বুঝে গেছেন যে অঙ্কটা কিভাবে সমাধান করা হয়েছে। এখন অনেকের আছে বেসিক গণিতের বেসিক খুবই দুর্বল, ওরা হচ্ছে এই অঙ্কগুলোকে করে করে প্র্যাকটিস করতে করতে কন্ট্রোলে নিয়ে আসবেন। এরপরে আসেন 11 নম্বর, এ কমা বি কমা সি ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক? বুঝেন, এ অনুপাত বি অনুপাত সি, যদি এটা যদি একটা ক্রমিক সমানুপাতিক হয় তাহলে নিচের কোনটা সঠিক? এগুলো যদি ক্রমিক সমানুপাতিক বুঝেন এটাকে ভগ্নাংশে দিবেন, এ অনুপাত বি সমান সমান হচ্ছে বি অনুপাত সি। এখন অনেকে বলবেন যে স্যার বি ডাবল হয়েছে কিভাবে? আপনি যখন ভগ্নাংশে নিবেন তখন এই মাঝখানেরটা আপনার ডাবল করে ফেলতে হবে, মানে এই মাঝখানেরটা সম্পর্ক দুইটার সাথে, এর সাথেও আছে সি এর সাথেও আছে, এটা আপনাকে বুঝে নিতে হবে। এটা হচ্ছে সিস্টেম, এটা এর সাথেও আছে সি এর সাথেও আছে।
এখন আর গুণন দেন, কারণ আমরা বলতে পারি যে এর সাথে সি গুণ করলে এসি সমান সমান এ বি বি গুণ করলে হচ্ছে কত বি স্কোয়ার। তাহলে আপনার আনসার হচ্ছে এসি সমান বি স্কোয়ার অথবা বি স্কোয়ার সমান এসি, বি স্কোয়ার সমান এসি আপনার গরুর কথা আছে, দুইটা কথাই এক। এক্স এবং ওয়াই এর ব্যস্ত অনুপাতিক কত, এটা আমরা আগে বুঝেছিলাম। 13 নাম্বারটা আপনারা সহজেই পারবেন, 13টাও আমি করাচ্ছি না। এবার আসেন 14 নাম্বারে। 14 নাম্বারে এখানে বুঝেন ভালোভাবে, 14 তো এখানে সমানুপাতিক নির্ণয় করতে বলছে। আমরা সমানুপাতিকের একটা সূত্র পড়ছিলাম যে সমানুপাতিকের সিস্টেমটা হচ্ছে প্রথম ইন্টু চতুর্থ সমান সমান দ্বিতীয় ইন্টু তৃতীয় রাশি। ওকে, তাহলে আমরা দেখি আমাদের এই প্রশ্নটাতে প্রথম রাশি আছে কত 4, কিন্তু চতুর্থ রাশিটা নাই, চতুর্থ রাশির মান বাইর করতে বলছে। দ্বিতীয় রাশিটা আছে 4 সমস্ত 2 ভাগের 1 ইন্টু তৃতীয় রাশিটা আছে আমাদের এখানে কত 2। এইভাবে আমাদের কি প্রশ্নটা মূলত আছে। এখন আমরা এটার যদি কাজ করতে হয় তাহলে দেখেন 4 ইন্টু চতুর্থ সমান সমান, আমরা আগে এটার ভগ্নাংশটাকে ভাঙি যে নিচে 2, এই যে 4 দুগুণে 8, 8 আর 1 9 ইন্টু 2, তাহলে এখানে 2 2 কাটলাম, তাহলে আমাদের আসতেছে 4 ইন্টু চতুর্থ রাশি সমান সমান কত 9। তাহলে বা আমরা লিখতে পারি যে চতুর্থ রাশি সমান এই যে 9 ভাগের 4, এটা গুণে আছে মানে এদিকে আসলে ভাগ হবে। তাহলে আপনি এবার এখানে যদি এই 9কে যদি 4 দ্বারা যদি কাটাকাটি করতে চান বা ভাগ দিতে চান তাহলে এখানে মান আসবে এই যে 9, 4 দুগুণে 8 1, তাহলে উত্তর দাঁড়াচ্ছে 2 সমস্ত 4 ভাগের 1। তাহলে আপনার প্রশ্নে 2 সমস্ত 4 ভাগের 1 যেখানে আছে সেটাই হবে আনসার। ওকে, এখন আসেন 15 নাম্বার মধ্য সমানুপাতিকের অঙ্কটা আবার আসছে যে 9 এবং 16 এর মধ্য সমানুপাতিক কত। মধ্য সমানুপাতিকের ক্ষেত্রে আমি আগেই বলছিলাম আপনি অপশান দেখে আনসার করবেন, 9 এবং কত 16 এর মধ্য সমানুপাতিক, ঠিক আছে। তাহলে এখানে আনসারটা হচ্ছে গরুর গ 12। কিভাবে 12 হয়েছে বুঝেন, আমি আগেই বলছিলাম সিস্টেমটা হচ্ছে যেটা আনসার হবে সেটাকে আপনি ওই প্রথমটা দ্বারা ভাগ দিবেন। তাহলে এখানে যদি ভাগ দেন 3 দ্বারা, এই 3 তিরিকা 9, 3 4 12, উত্তরটা হচ্ছে উপরে 4 নিচে 3। এখন আসেন আপনি এই যে এবার 16কে এবারে 12 দ্বারা ভাগ দিবেন, 16কে 12 দ্বারা ভাগ দিবেন, 4 দ্বারা দেন 3 4 12, 4 4 16, দেখছেন মিলে গেছে। বাকি যে অপশানগুলো আছে এই অপশানগুলোকে আপনি যদি এই সিস্টেমে করতে যান কখনোই মিলবে না। তাহলে মধ্য সমানুপাতিক বাইর করার সিস্টেমটাই হচ্ছে এটা। আপনি এভাবে অপশান দেখে একটু সময় নিয়ে করবেন, তাহলে আশা করি মধ্য সমানুপাতিকের মানগুলো আপনারা বের করতে পারবেন। আচ্ছা, আমাদের স্কুল পর্যায়ের ম্যাথগুলো করা শেষ। এবার আমরা স্কুল 2 পর্যায়ের যে প্রশ্নগুলো আছে সেগুলোকে সমাধান করব। আশা করা যায় স্কুল 2 এর যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনারা খুব সহজেই এখন পারবেন। আমরা প্রথম প্রশ্নতে আসি, 18তমতে আসা, যে আপনার স্ক্রিনের প্রশ্নটা দেখতে পারতেছেন, দুইটি সংখ্যার যোগফল তাদের বিয়োগফলের দ্বিগুণ, সংখ্যা দুটির অনুপাত কত? দেখেন দুইটি সংখ্যার যোগফল, তাহলে সংখ্যা দুইটা দেওয়া নাই, আমরা ধরে নিলাম যে দুটি সংখ্যা, মানে ধরি লিখবেন, ধরি দুটি সংখ্যা সমান, একটা সংখ্যার ধরলাম এক্স আর একটা সংখ্যা হচ্ছে ওয়াই। তাহলে প্রশ্ন মতে কি বলছে বুঝেন, দুইটা সংখ্যার যোগফল মানে এই দুইটা সংখ্যাটা আপনি ধরে নিয়েছেন, এই দুইটাকে আপনি যদি যোগ করে দেন তাহলে কি হবে বলেন, তাদের বিয়োগফলের দ্বিগুণ, মানে তাদের যে বিয়োগফল তার দ্বিগুণ, তাদের যে বিয়োগফল মানে এই দুইটা সংখ্যার যে বিয়োগফল তার দ্বিগুণ, মানে এই যে তাদের যোগফলটা হবে তাদের বিয়োগফলের দ্বিগুণ, অর্থাৎ যোগফল আর বিয়োগফলের দ্বিগুণ পরস্পর সমান হয়ে যাবে। ওকে, এখন আসেন তাহলে আমরা কাজ করি, x plus Y সমান 2x minus 2y, এটা তো বুঝেন যে 2 দ্বারা গুণ হয়েছে। আমরা যেহেতু এবার আমরা x এবং y এর অনুপাত বাইর করব, তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি, সেটা আমরা x এর সাথে x কে নিয়ে আসি, ঠিক আছে। আমরা এখানে x এর সাথে যদি x কে নিয়ে আসি তাহলে আমাদের অঙ্কটা করতে সব থেকে বেশি সুবিধা হবে যে x minus 2x সমান সমান মাইনাস 2y minus y। ওকে, বা এই যে মাইনাস x সমান, এটা তো বুঝতে পারতেছেন কিভাবে হচ্ছে, মাইনাস 3y, এই যে মাইনাস 2y minus y যোগ করলে মাইনাস 3y, ঠিক আছে। ওকে, বা এবার আমরা দেখেন x দোনো পাশ থেকে আমরা এবার মাইনাসটা বাদ দিয়ে দিই, আমরা x এবং y এর মান বের করব, বুঝেন ভালোভাবে। দেখেন উপরে হচ্ছে x নিচে হচ্ছে y, সমান সমান এই যে উপরে 3, এই যে x এর আগে কিছু না মানে একটা 1 আছে, 1টা নিচে বসবে। ওকে, তার মানে আপনি যদি x অনুপাত y লেখেন তাহলে হবে 3:1। আমরা আগেই বলছিলাম যে এই অঙ্কটা যখন শুরু হয়েছিল তখন আমরা বলছিলাম যে এই y এর সাথে যে অনুপাতটা থাকবে এটা হচ্ছে x এর অনুপাত, আর x এর সাথে যে মানটা থাকবে সেটা হচ্ছে কি y এর অনুপাত। আশা করি বিষয়টা বুঝতে পারছি। আচ্ছা, এরপরে যে অঙ্কগুলো আছে যেমন হীরার আয়ের 35%, হ্যাপির আয়ের 25%-এর সমান, তাদের আয়ের অনুপাত কত? এটা তো খুবই সিম্পল একটা জিনিস যে তাদের আয়ের অনুপাত বাইর করবেন আপনি, বুঝেন হীরার আয়ের 35%, এটা হচ্ছে 2 নম্বর অঙ্কটা। ওই জিনিসটা একটু আপনাদেরকে করাই দিই তাহলে বুঝতে সহজ হবে। 2 নম্বর প্রশ্নটা কি বলছে দেখেন, হীরার আয়ের 35%, তাহলে আমরা ধরে নিলাম যে 35x সমান সমান ওইটার 25y, ঠিক আছে। তাহলে 35x আর 25y সমান, কারণ এটার 35% ওটার 25%-এর সমান, তার মানে 35x আর আরেকজনের 25y এর সমান। এখন আমরা এখান থেকে অনুপাত বের করব, তাহলে আমরা জানি এই অনুপাতগুলো বের করার সিস্টেম হচ্ছে x অনুপাত y সমান, মানে এ এক্সটা উপরে এটা নিচে চলে আসবে, এদিকে 25 অনুপাত কত 35। ওকে, তাহলে আপনি যদি কাজ করেন x অনুপাত y সমান এই যে 25 অনুপাত কত 35, এখন এটাকে আপনি ছোট করতে হবে অবশ্যই, 5 দ্বারা দেন, 5 5 25, 5 7 35, তার মানে x এর অনুপাত 7, y এর অনুপাত হচ্ছে কত 7। x মানে হচ্ছে কি হীরা, আর y এর অনুপাত তো হয়ে গেল তাদেরটা। আচ্ছা, এরপরে যে অঙ্কগুলো আছে এগুলো আমার মনে হয় আপনারা এই অঙ্কগুলো দেখা মাত্রই পারবেন, কারণ আমরা এখন পর্যন্ত যে ম্যাথগুলোকে সমাধান করছি এগুলো সবগুলো যদি পারেন, স্কুল 2 এর বাকি প্রশ্নগুলো আপনাদের বাড়ির কাছ থাকলে এগুলো সমাধান করবেন। আশা করা যায় নিবন্ধনে এই প্রশ্নগুলো থেকে আমরা অনুপাত সমানুপাতিকে হুবহু কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।